দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা, যার দুপাশে নদী আর দক্ষিণে নীল জলরাশি বঙ্গোপসাগরের ঢেউ। সৃষ্টিকর্তা নিপুণ হাতে তৈরি করেছেন মনোরম ভৌগোলিক এ জেলার সৌন্দর্য। এর জন্য একে বলা হয় কুইন আইল্যান্ড অব বাংলাদেশ, অর্থাৎ দ্বীপের রানী ভোলা। ভৌগোলিক সৌন্দর্যের পাশাপাশি এ জেলায় প্রতি বছর আঘাত হানে প্রাকৃতিক দুর্যোগ। এই দুর্যোগের কারণে এ জেলার যোগাযোগ থেকে শুরু করে নিরাপদ বাসস্থান, সুপেয় পানি সংকটে পড়তে হচ্ছে প্রতিনিয়ত। সবচেয়ে ভয়াবহভাবে প্রভাব পড়েছে এখানকার স্বাস্থ্যসেবা ব্যবস্থায়। বিশেষ করে কিশোর কিশোরীদের যৌন ও প্রজনন স্বাস্থ্য ও মাসিককালীন স্বাস্থ্যসেবার ক্ষেত্রে রয়েছে নানা চ্যালেঞ্জ।
মাসিককালে যে আমাদের যে স্বাস্থ্যসেবা দেওয়া হয় ক্লিনিকগুলোতে, আমরা এটা জানতামই না। দ্বিতীয়ত, আমাদের পরিবার থেকে একটা বাধ্যকতা ছিল ধর্মীয়ভাবে এবং সামাজিকভাবে। যেমন নারীদের স্বাস্থ্যকালীন যখন পিরিয়ড চলে তখন আমাদের ঘর থেকে বের হতে দেওয়া হয় না, ইভেন আমাদের বাবা ভাই তাদের সামনে যেতে দেওয়া হয় না। কারণ আমাদেরকে ছোট থেকে একটা শিকলে বেঁধে রাখা হয় যে এটা লজ্জার বিষয়, ভয়ের বিষয়, এটা নিয়ে কোনো কথা বলা যাবে না।
ধর্মীয় অন্ধবিশ্বাস, সামাজিক কুসংস্কার ও ভ্রান্ত ধারণা আর সঠিক তথ্যের অভাবে অনেকেই প্রজনন স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। ফলে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত সহ ভুল সিদ্ধান্ত নিয়ে নেয় এই জেলার কিশোর কিশোরীরা। এই বাস্তবতা বদলাতে দু হাজার আঠারো সালে নারীপক্ষের আর এইচ আর এন প্রকল্পের আওতায় শুরু হয় তারুণ্যের কণ্ঠস্বর প্ল্যাটফর্ম। ভোলা সদর, বোরহানউদ্দিন ও চরফ্যাশন উপজেলায় তারুণ্যের কণ্ঠস্বর সদস্যরা স্থানীয় তরুণদের নিয়ে স্কুল ক্যাম্পিং, প্রশাসনের ব্যক্তিবর্গের সাথে মত বিনিময় সভা, উঠান বৈঠক, পথনাটক, মঞ্চনাটক সহ বিভিন্ন দিবস উদযাপন করার মাধ্যমে যৌন ও প্রজনন স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধি করে। তারুণ্যের কণ্ঠস্বরের নিরলস প্রচেষ্টায় ভোলা জেলা পেয়েছে অনেক অর্জন, যেমন চল্লিশ জন তরুণ জেন্ডার অধিকার ও মানবাধিকার বিষয়ে প্রশিক্ষণ নিয়েছে, দশজন তরুণ সেক্স ও জেন্ডার বিষয়ে প্রশিক্ষক হিসেবে তৈরি হয়েছে, পনেরো জন তরুণ হার পাওয়ার প্রজেক্টের ডিজিটাল মার্কেটিং প্রশিক্ষণ নিয়েছে। তৈরি হয়েছে তিনটি প্রশিক্ষক পুল, যারা শিক্ষা প্রতিষ্ঠান ও ক্যাম্পেইনে সেশন পরিচালনা করছে। যুব উন্নয়ন, সমাজসেবা, টিটিসি ও মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পনেরো জন তরুণ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষিত হয়েছে। শুধু তাই নয়, বারোটি ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রে সিটিজেন চার্টার স্থাপন করা হয়েছে। জেলা প্রশাসকের নির্দেশনায় প্রতিটি ইউনিয়নে শিক্ষা, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা স্থায়ী কমিটিকে সক্রিয় করা হয়েছে। এই কমিটিগুলোতে বারো জন তরুণকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনটি উপজেলায় ছয়টি শিক্ষা প্রতিষ্ঠানে সচেতনতামূলক ক্যাম্পিং হয়েছে। ভোলার তরুণ আব্দুল্লাহ আল নোমান দুই হাজার তেইশ সালে ব্যাংককে অনুষ্ঠিত আঞ্চলিক এপিএফএসডি সম্মেলনে অংশগ্রহণ করেছে।
এই অর্জনগুলো ভোলার তরুণদের আত্মবিশ্বাসী করেছে। তারা কেবল প্রজনন স্বাস্থ্য বিষয়ে সঠিক তথ্য ছড়াচ্ছে না, বরং স্কুলের শিক্ষার্থীদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে সরাসরি সেবার সাথে সংযুক্ত করছে।
আমাদের লক্ষ্য হচ্ছে ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রের যে কিশোর বান্ধব স্বাস্থ্য সেবা রয়েছে, সেখানে কিশোর এবং কিশোরীরা কি কি ধরনের সেবা পাচ্ছে, তারা কি ধরনের সেবা পাবে, সেগুলো সম্পর্কে তাদেরকে নিশ্চিত করা।
ফলে স্বাস্থ্যকর্মীরাও কিশোর কিশোরীদের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তুলছে।
কিশোরকালীন সময় যে মানসিক পরিবর্তন, শারীরিক পরিবর্তন হয়, কিশোরীদের পিরিয়ডকালীন সময়ের মাসিককালীন যে ব্যাপারগুলো আছে এগুলো সম্বন্ধে ওদের কাউন্সিলিং করি। আয়রন দিয়ে থাকি কিশোরীদেরকে, কারণ পিরিয়ডের সময় ওদের তো রক্ত স্বল্পতা দেখা দেয়। এরপরও যদি আমাদের নাগালের বাইরে কোনো সমস্যা হয় আমরা উচ্চতর সেন্টারে রেফার করি ওদের। তারুণ্যের কণ্ঠস্বর কাজ করে, ওদের মানে কাজ করার পর থেকে স্কুলগুলোর থেকে মোটামুটি ভালোই আমরা সাড়া পাচ্ছি। ওরা নিজের উদ্যোগেই আসে।
পরিবার পরিকল্পনা অধিদপ্তর ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রগুলিতে কৈশোর বান্ধব স্বাস্থ্যসেবা কর্নার চালু করেছিল এবং এটা এখনো আছে। এই যে জনবল সংকট এবং কিছুটা লজিস্টিক সাপোর্টের চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জগুলি অচিরেই আশা কর আমরা মিট আপ করতে পারবো বলে আমরা আশা করছি। তারপরে আমাদের যেখানে জনবল রয়েছে সেখানে যাতে আমাদের কিশোর কিশোরী, বিশেষ করে কিশোরী মেয়েরা, আমাদের মেয়েরা আসলে যাতে পরামর্শ পায়, সেবা পায়, সেজন্য আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ধন্যবাদ জানাতে চাই নারী পক্ষকে, মাঠ পর্যায়ে পরিবার কল্যাণ পরিদর্শিকাদের, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদেরকে কৈশোরকালীন স্বাস্থ্য বিষয়ে প্রশিক্ষণ দিয়েছে। তার কণ্ঠস্বর স্কুলে গিয়ে আমাদের যিনি সেবা প্রদান করেন তিনি সরাসরি সেবা দিচ্ছে, তাদের সাথে পরিচয় হচ্ছে, কথা বলতে পারতেছে এবং স্কুলের স্পেশালি ছাত্রীরা আমাদের যে এফডব্লিউবি সম্পর্কে জানতে পারেন। আর নারী পক্ষ যে উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগের ফলে কৈশোরকালীন স্বাস্থ্য সেবা স্বাস্থ্য সেবা সম্পর্কে, স্পেশালি প্রজনন স্বাস্থ্য সেবা সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবে।
আমাদের স্বপ্নগুলো হচ্ছে তরুণরা তাদের যৌন ও প্রজনন স্বাস্থ্য সম্পর্কে জানবে, অন্যদেরকেও সচেতন করবে। পাশাপাশি আমাদের সমাজে যে এ বিষয়ে যে ভ্রান্ত এবং কুসংস্কারগুলো রয়েছে সেগুলো দূর হবে। এছাড়াও সরকার স্থানীয় থেকে শুরু করে জাতীয় পর্যায়ে যে সকল সিদ্ধান্ত নিচ্ছে সেখানে আমাদের তরুণদেরকে অন্তর্ভুক্ত নিশ্চিত করবে, যাতে করে আমাদের সমস্যার সমাধানের পথগুলো আমরা নিজেরাই বেছে নিতে পারি।
আমরা বিশ্বাস করি তারুণ্যের কণ্ঠস্বর যে স্বপ্নগুলো দেখছে সেগুলো বাস্তবায়ন করতে হলে আরো তরুণ এগিয়ে আসতে হবে, কারণ তরুণরা এগিয়ে আসলে পথ হারাবে না এই বাংলাদেশ।